যারা খারাপ কমেন্ট করছো তারাও তো কত কষ্ট করে নিজে নেট খরচা করে হাতে কষ্ট করে টাইপিং করে আমাকে কমেন্টগুলো করছো। তো যারা খারাপ কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য, যে যতটুকুই না কথা হয় তার থেকে দ্বিগুণ হচ্ছে কি ঝামকার যা বাজার পড়েছে সত্যি আর কিছু বলারই নেই। দেখো এইটুখানি বাজার এনেছে জানো, এই মুড়ির জায়গাটা পুরো ফুটো হয়ে গেছে, আর এখান থেকে কিছু মুড়ি তো ব্যাগে পড়েও গেছে।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
তো বন্ধুরা আজকে একটা সুন্দর সকাল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা আজকে সকালবেলা উঠে মা বাবা দুজনেই তো কাজে চলে গেছে, আর আমি এই বিছানাটা গুছিয়ে রাখছিলাম, কারণ হচ্ছে বিছানাটা একদম অগোছালো থাকলে একটুও দেখতে ভালো লাগে না, আর তাই বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, প্লিজ পুরো ভিডিওটাই দেখো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই ব্রাশ ট্রাশ করার পরে মুড়িটাই খেয়ে নিলাম, কারণ ইদানিং আর ছাতুটা খাচ্ছি না, যেহেতু কিছুদিন আগে এই ছাতুর কারণে হয়তো বা ঠান্ডা লাগতে পারে, তো যার কারণে এই ছাতুটা খাওয়াটা দুদিন বন্ধ রেখেছি। তারপরে এই যে সকালবেলা তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরে স্নান করে নিয়েছি। আর আজকে মা রান্নাবান্না সব কিছু করে গেছিলো, তাই আমাকে আর সেমন কোনো কাজই করতে লাগেনি। তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে উঠে বিকেলবেলা তাই ওর সাথে একটু কথা বলছিলাম। আর ওর সাথে কথা বলতে বলতে যে যতটুকুই না কথা হয় তার থেকে দ্বিগুণ হচ্ছে কি ঝামেলা হয়, তো যার কারণে একটা কি কারণবশত হয়তো ঝামেলা হচ্ছিলো। তো যাই হোক, চলো এইসব কথা বাদ দিয়ে এবারে বলা যাক, যারা আমাকে কিছুদিন আগে যে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যে আমার ফার্স্ট পেমেন্টের যে ভিডিওটা, ওখানে যারা যারা আমাকে কমেন্ট করছো, ঠিক আছে, তাদেরকে তাদের উদ্দেশ্য বলছি, যারা ভালো কমেন্ট করছো তারা তো ঠিক আছে, কিন্তু যারা খারাপ কমেন্ট করছো, দেখো ভাই বা দাদা দিদি, তো যারাই করছো না কেন তাদের কাছে একটাই অনুরোধ, দেখো আমি কোনো খারাপ উদ্দেশ্যে ভিডিওটা বানাইনি, ঠিক আছে। আমার মনে হলো ঠিক আছে আমি একজনকে দেখেছিলাম এরকম ভিডিওটা বানাতে, আমি সেই ক্রিয়েটারের নাম নিচ্ছি না, তো তাকে দেখেছিলাম যে এরমভাবে ভিডিওটা বানাতে, তাই আমি বানিয়েছি, ঠিক আছে। আর সেটা হচ্ছে বাংলা কমিউনিটির ইউটিউবারই, কিন্তু তাকে তো কোনো খারাপ কমেন্টের সম্মুখীন হতে হয়নি, কিন্তু কেন তোমরা আমাকে এরকম খারাপ কমেন্ট বা খারাপ কিছু বলছো? যাক, যে খারাপ কমেন্ট করছো তাকেও আমার অনেক ধন্যবাদ, আর যারা ভালো কমেন্ট করছো তাদেরকে তো সত্যি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা খারাপ কমেন্ট করছো তারাও তো কত কষ্ট করে নিজে নেট খরচা করে হাতে কষ্ট করে টাইপিং করে আমাকে কমেন্টগুলো করছো, তো যারা খারাপ কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে বিকেলবেলা ওর সাথে কথা বলার পরে তারপরে কিছুটা আসন ছিল জানো, আসনটা একটু সেলাই করছিলাম। তারপরে ভাই এখানে নিয়ে এসেছিলো আইসক্রিম, ওদের ঘরে এই ছাতুর আইসক্রিমটা করছিলো, ভাবছিলাম খাবো না, ওই যে আইসক্রিম, তাই লোভও সামলাতে পারিনি, তাই খেয়েই নিলাম আইসক্রিমটা। তারপরে সন্ধ্যেবেলা মা চলে এসেছিলো আর বলছিলো কিছু মুদিখানা দোকানে বাজার আনতে, কারণ বাবা তো আসবে সেই রাত দশটার সময়, এসে তো আর যেতে পারবে না, তাই বললো তুই যা তাড়াতাড়ি গিয়ে বাজার কটা নিয়ে আয়।
তারপর যেমন কথা তেমন কাজ, লিখে নিলাম যেগুলো আর কি দরকার সেইগুলো আর কি ফর্দ করে নিলাম। আর এখানে কিছু বাসন ছিল যেগুলো আমার মা মাজছিল। আমি মাকে বলেছিলাম যে তুমি কাজ থেকে এসছো, তুমি বসো, আমি মেজে দিচ্ছি। মা বলছে না থাকে, কটা এঁঠো বাসন আছে, তুই দোকানে যাবি, থাক তোকে মাজতে হবে না, আমি মেজে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে জানো ওই মুড়ির জায়গাটা পুরো ফুটো হয়ে গেছে, আর এখান দিয়ে কিছু মুড়ি তো ব্যাগে পড়েও গেছিলো। তারপরে এর নিচে খবরের কাগজ দিয়ে, মানে কাগজ দিয়ে যাতে মুড়িটা না পড়ে সেরকম আর কি ব্যবস্থা করে আনলাম। কী করবো, আমি একা মানুষ, তারপর আবার দুটো বড় বড় ব্যাগ নিয়ে গেছি, তো এই জন্য আর কি। মুদিখানার দোকান থেকে আসার পর এত কষ্ট হচ্ছিলো, কারণ দুটো ভারী ভারী ব্যাগ নিয়ে আসা। হ্যাঁ মানছি সাইকেলে করে নিয়ে এসেছি, কিন্তু তারপরও জানি না কেন এরকম হচ্ছিলো। আর তার মধ্যে যেন কালকে বেশ ভালো গরম দিয়েছে। আর এখানে এনেছিলাম কিছুটা নিমকি, বেশ ভালোই লাগছিলো নিমকিগুলো, কিন্তু আমার আবার নিমকি আবার অতটা খেতে ভালো লাগে না, আমার মায়ের আবার নিমকি খেতে বেশ ভালো লাগে, তাই মানে আমি খাই, টুকটাক খাই। আর এখনকার যা বাজার পড়েছে সত্যি আর কিছু বলারই নেই। দেখো এইটুখানি বাজার এনেছি, তাই প্রায় ছয় সাতশো টাকার বাজার হয়ে গেছে। একটা সাধারণ আলুরই বা কতই বা দাম, ঠিক আছে, আর তার মধ্যে এইসব ডাল টাল যেগুলো আর কি নিত্যদিনে যেগুলো একান্তই দরকার সেগুলো তো আনতেই লাগে, তাই না? আর এখানে ওই যে আদাটা নিয়ে এসেছিলাম, যাই বলো তাই বলি, আদা রসুনের যা দাম না, এখন থেকেই আমরা আদা রসুন পেস্ট মানে ব্যবহার করা শুরু করে দিয়েছি। বেশ ভালো জানো তো, এই আদা রসুন কেনার থেকে আদা রসুনের পেস্ট ব্যবহার করা। তো যাই হোক, এবারে বাজার টাজার আনার পরে আমার মার বাবার তিনজনে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে। বাই।